আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তার ভিতরে ডিটাচেবলও থাকবে এবং মোটামুটি দামি সিরিজের ল্যাপটপ থাকবে, যেমন H P elite book one zero four zero G seven বা জি এইট, স্যামসাং এর নোটবুক, এইচপি এলিট বুকের অ্যানাদার ব্র্যান্ড, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এক্সপিএস সিরিজ, আসুসের জেনবুক এবং এইচপির যে ডিটাচেবল ল্যাপটপগুলো থাকে। তো এই ল্যাপটপগুলোর হচ্ছে সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। ল্যাপটপগুলি দিয়ে কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস কি কি থাকবে সেটা আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এলিট এক্স টু দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এই এলিট এক্স টু তিন চারটা মডেলের আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেমন Elite X two one zero one two G three হচ্ছে আমার হাতেরটা, এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তবে এলিট এক্স টুর ওয়ান জিরো ওয়ান টু জি থ্রির পাশাপাশি আমাদের কাছে এলিট এক্স টু জি ফোরও স্টকে অ্যাভেলেবেল পাবেন। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপের কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে ল্যাপটপের সাথে অ্যাটাচ করে আপনারা বা ডিটাচ করে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো স্পেশালি হচ্ছে যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন অথবা ক্যারি করেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। আর এটার যে ভিউ অ্যাঙ্গেল আছে এটা কিন্তু খুবই সুন্দর একটা ভিউ অ্যাঙ্গেল, বিভিন্নভাবে আপনারা ভিউ করতে পারবেন এবং স্টাইলের দিয়ে ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা thirteen point three inch full H D I P S glossy display এবং hundred percent touch screen, front facing camera, back সাইডে camera, type C charging, fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তো এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। কারো যদি প্রিমিয়াম ক্যাটাগরির একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে এই এলিট এক্স টুটা দেখতে পারেন, খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো ক্যারি করে ইউজ করার জন্য। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আসুসের জেনবুক। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আসুস ব্র্যান্ডের ভিতরে এই ল্যাপটপটা অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এখানে মডেলটা মেনশন করা আছে আসুস জেনবুক ফ্লিপ এস, আর কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের eleven generation Evo processor, sixteen G B RAM, five twelve G B S S D. RAM upgrade করা যাবে না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশনটা আছে, যেটাকে বলে নাম্বারিং বা নিউমেরিক কিবোর্ড, এবং ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের কালারের পাশাপাশি একটা গোল্ডেন কালারের কম্বিনেশন আছে, যেটা ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। Fully metal build, thirteen point three inch four K রেজলিউশনের OLED display, আর এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে আপনারা চাইলে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম, সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র ninety five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি এটা অনেকে জানার প্রয়োজন থাকতে পারে।
কারণ এই ল্যাপটপগুলো বেসিক্যালি আপনারা বিভিন্ন জায়গা থেকে যদি পারচেস করেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। আর আমরা আমাদের এই ল্যাপটপগুলিতে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটার কারণটা হচ্ছে আমরা এত লং টাইম কিভাবে দিচ্ছি, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যা সেল করি hundred percent authentic original charger. That's why প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি ছয় মাস, অরিজিনাল চার্জার। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three six five মডেলের একটা ল্যাপটপ। যারা three sixty degree convertible X P S চান, সুপার স্লিম বা আলট্রা স্লিম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোর I seven এর seven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। কার্বন ফাইবার দিয়ে বডিটা বিল্ড করা, কিবোর্ড পার্ট আর পুরো বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে একদম স্মুথলি আপনারা ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যাদের একটু মিনিমাম প্রাইজে দরকার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D। এটাতেও এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা ফিক্সড করা থাকে। Thirteen point three inch full H D I P S glossy display. Three sixty degree convertible ল্যাপটপগুলো ম্যাক্সিমাম গ্লোসি টাইপের ডিসপ্লে হয়, কারণ এই ল্যাপটপগুলো আউটডোরে ইউজ করার জন্য কিন্তু কমফোর্টেবল হয়ে থাকে। তো এই ল্যাপটপটা একটু রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো প্রিভিয়াস প্রাইস ছিল, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। চাইলে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করে নিতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির এলিট বুক, যেটাকে বলে one zero three zero G four. এই ল্যাপটপটা কিন্তু খুবই কিউট একটা ল্যাপটপ এবং পছন্দনীয় একটা ল্যাপটপ। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা লুকিং। এটা কোর I সেভেনের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। ল্যাপটপটাতে four চ্যানেলের ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং clickless trackpad, face I D camera, web camera, সব ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটি আছে। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, যেহেতু আজকে সবগুলোই থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এবং এই ল্যাপটপগুলো সুপার স্লিম, দেখতে পাচ্ছেন মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। এটাও চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। আটান্ন হাজার পাঁচশো টাকায় আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে স্যামসাং এর নোটবুক নাইন। স্যামসাং ল্যাপটপ কিন্তু অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড আর ডিসপ্লে রেজুলেশন কিন্তু একদমই দুর্দান্ত একটা রেজুলেশন।
কোয়ালিটি অনেক বেটার। এটা Core i seven eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, fourteen inch display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপগুলো পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, এটা সাইডে পাওয়ার বাটন, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। এটাও পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে
একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ টাকার আশেপাশে প্রাইস। আমি আপনাদেরকে মডেল বলে দিচ্ছি, চাইলে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে H P EliteBook one zero four zero G eight, core i seven eleven generation processor, সাথে থাকবে বত্রিশ জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র eighty six thousand five hundred টাকা। ল্যাপটপগুলো কিন্তু অনেক ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। আর এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখি কালার করা থাকে, ব্যাক পার্টটা কালার করা থাকে, রিপেয়ার করা থাকে। তো আমরা বরাবরের মতোই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টের প্রাইস, কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অন্য যে কোনো জায়গা থেকে একটু বেশি হয়ে থাকে, কারণ আমরা রিপেয়ার করা, সার্ভিস করা বা কালার করা ল্যাপটপ সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়। তারপর আপনারা যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। আমাদের প্রোডাক্টে ছয় মাসেরও একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, যেখানে অন্য জায়গা থেকে কিনলে আপনারা সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাস পাবেন। So one zero four zero G eight যদি কারো প্রয়োজন হয় সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু ল্যাপটপের ভিডিও দেওয়ার জন্য, তো তার অনুযায়ী আমরা চেষ্টা করেছি যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল মোটামুটি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এর বাইরেও কিন্তু আমাদের কাছে three sixty degree convertible laptop available আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা আমাদের ওভার ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।